শরেয়া শরেয়াতে অজগর অয়ে অজগরটি আসছে তেড়ে সরিয়া, সরিয়াতে আম আয়ে আমটি আমি খাবো পেরে অশ্বই অশ্বইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হাসো হাসো তে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে আছে ঝুলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় এই এতে এক গাড়ি এক গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওতে ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে খ্যাকশিয়ালি খ্যাকশিয়ালি পালাই ছুটে গ গয়ে গরু বাছুর গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘ চিতাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জয় বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায় ঞ ঞে ঈ ও তে ঈ ও ট টয়ে টিয়া পাখি টিয়া পাখি ছোটি ঠয়ে ছয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদা সুখ নগাল ড ডয়ে দুলি। দুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢলক ঢুলি ভাইয়া বাজায় মূর্ধন্য নাকের পরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দোয়াত দোয়াত আছে কালিনাই ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নতে নাপি নাপিত ভাইয়া দাঁড়ি প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটি মুক্তি কালো ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখন ধরে অন্তর্য অন্তর্য তে জাতা জাতা ঘরে হাতের জোরে রয়ে রাজহাস রাজহাঁসটির গলা সরু লা লয়ে লাঠি লাঠির চোটে পালাই গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালব্যস্য তালব্যস্যে শকুন শকুন কাঁদে গরুর শোকে মধ্যনুষ্যতে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্য হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য রায় ডয় শূন্য রায়ের তফা হল শেষ ধয়ে শূন্যরা ধয়ে শূন্যরা মাথা কাম খায় অন্তস্থা অন্তস্থা ছিল তাই গেল বেঁচে খন্ডথ খন্ডথ পশিয়ে গায়ে অনুষ্ঠ অনুষ্ঠটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট